বিশ্বজুড়ে আতঙ্কে পরিণত হয়েছে প্রাণ রক্ষাকারী অ্যান্টিবায়োটিক ওষুধ। অ্যান্টিবায়োটিকের মাত্রাতিরিক্ত ও অপব্যবহারে 2022 সালে মৃত্যু হয়েছে 30 লাখের বেশি শিশুর। সাম্প্রতিক এক গবেষণায় উঠে এসেছে ভয়াবহ এই তথ্য। এর জন্য শুধু ওষুধের নির্দিষ্ট ডোজ শেষ না করা কিংবা চিকিৎসকের পরামর্শ ছাড়া অ্যান্টিবায়োটিক ব্যবহারকে দায়ী করেছেন চিকিৎসকরা।
মানুষের অসচেতনতাই জীবন রক্ষাকারী ওষুধই হয়ে উঠেছে প্রাণঘাতী। গবেষকদের দাবি, ব্যাকটেরিয়ার সংক্রমণ ঠেকাতে অ্যান্টিবায়োটিকের মাত্রাতিরিক্ত ব্যবহারে বিশ্বব্যাপী মৃত্যু হচ্ছে লাখো মানুষের। প্রাপ্তবয়স্কদের পাশাপাশি আশঙ্কাজনক হারে বাড়ছে শিশু মৃত্যুর হারও। অ্যান্টিবায়োটিক ব্যবহারের মূল উদ্দেশ্য হল শরীরের ক্ষতিকর অণুজীবগুলো মেরে ফেলা। এই কাজ করতে গিয়ে অ্যান্টিবায়োটিক রোগ সৃষ্টিকারী অণুজীবের পাশাপাশি ভালো বা উপকারী ব্যাকটেরিয়াগুলোকেও মেরে ফেলে। অন্যদিকে অ্যান্টিবায়োটিকের ডোজ সম্পন্ন না করা সহ বেশ কিছু কারণে কিছু ব্যাকটেরিয়া আগে থেকেই অ্যান্টিবায়োটিকের কার্যকারিতা প্রতিরোধে সক্ষম হয়ে ওঠে। ব্যাকটেরিয়ার সক্ষমতা বাড়ায় অ্যান্টিবায়োটিক অকেজো হয়ে যাওয়াকে চিকিৎসা বিজ্ঞানের ভাষায় বলা হয় অ্যান্টিমাইক্রোবিয়াল রেজিস্ট্যান্স বা AMR। সাম্প্রতিক এক গবেষণার তথ্য বলছে, কোভিডের পর থেকে শিশুদের মাঝে বৃদ্ধি পেয়েছে অ্যান্টিমাইক্রোবিয়াল রেজিস্ট্যান্স। অ্যান্টিবায়োটিক কাজ না করায় 2022 সালে মৃত্যু হয়েছে 30 লাখের বেশি শিশুর। অ্যান্টিমাইক্রোবিয়াল রেজিস্ট্যান্সের ঝুঁকিতে সবচেয়ে বেশি দক্ষিণ পূর্ব এশিয়া ও আফ্রিকার দেশগুলো। চিকিৎসকদের মতে 2019 থেকে 2021 সালের মধ্যে দক্ষিণ পূর্ব এশিয়া ও আফ্রিকায় ওয়াচ অ্যান্টিবায়োটিকের ব্যবহার বেড়েছে 160% পর্যন্ত। অথচ এর অতিরিক্ত ব্যবহার অ্যান্টিমাইক্রোবিয়াল রেজিস্ট্যান্সের ঝুঁকি বাড়ায়। তাই বিশেষ শ্রেণীর এই ওয়াচ অ্যান্টিবায়োটিক ব্যবহারে অতি সতর্কতার নির্দেশ দিয়েছে বিশ্ব স্বাস্থ্য সংস্থা। এর একই সময়ে শেষ বিকল্প হিসেবে ব্যবহৃত রিজার্ভ অ্যান্টিবায়োটিকের ব্যবহারও দক্ষিণ পূর্ব এশিয়ায় 45% এবং আফ্রিকায় 125% বৃদ্ধি পেয়েছে। অ্যান্টিবায়োটিকের অতিরিক্ত ও অপব্যবহারের ফলে মানুষ, প্রাণী ও পরিবেশে বাড়ছে অ্যান্টিবায়োটিক প্রতিরোধী ব্যাকটেরিয়ার সংখ্যা। অধিক উৎপাদনের আশায় পোলট্রি ও ডেইরি শিল্পে অ্যান্টিবায়োটিকের ক্রমবর্ধমান ব্যবহারে খাদ্য শৃঙ্খলেও ছড়িয়ে পড়ছে পরিবর্তিত এসব ব্যাকটেরিয়া। বর্তমান সময়ে অ্যান্টিমাইক্রোবিয়াল রেজিস্ট্যান্সকে জনস্বাস্থ্যের জন্য হুমকি বলে চিহ্নিত করেছেন চিকিৎসকরা। তাজরিয়ান সোবহান, Jamuna news.